আসসালামু আলাইকুম। আমের সিজন তো চলেই আসছে, সবাই আমের আমসত্ত্বও বানাচ্ছে। তো আমি আজকে পাকা আমের আমসত্ত্ব বানাবো। তো চলুন দেরি না করে প্রসেস শুরু করা যাক। এখানে আমি আমের খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন এগুলো ব্লেন্ড করব। এখন আমগুলোকে ব্লেন্ডার জারের মধ্যে ঢেলে সুন্দর মতো ব্লেন্ড করে নিব। একদম ভালো মতো ব্লেন্ড করব যেন আঁশ আঁশ না থাকে, তাহলে কিন্তু আমসত্ত্ব খেতে ভালো লাগবে না। আমি এখানে খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। এখন এটা একটা প্লেটে নিয়ে নিব। এখন চুলায় একটি পাত্রে আমি চিনি নিয়ে নিচ্ছি ক্যারামেলের জন্য। খুব সুন্দর মতো ক্যারামেল করলে একটা ক্যারামেলের যে একটা কালার আসবে, এতে আমসত্ত্বটা দেখতেও ভালো লাগবে এবং টেস্টটাও ভালো আসবে। তো এখন ক্যারামেল তৈরি করে নিই, তারপরে হচ্ছে আমটা ঢেলে দিব এর মধ্যে। কিছুক্ষণ থাকার পরেই দেখা যাবে এরকম চিনি ফেনা হয়ে উঠতেছে, ক্যারামেল তৈরি হচ্ছে আস্তে আস্তে। একটু সময় নিয়ে ক্যারামেলটা তৈরি করতে হবে, একটু অপেক্ষা করলে যে সুন্দর একটি কালার এরকম চলে আসবে। তো এরপর আমি এর মধ্যে আমটা ঢেলে দিব, দেন ভালো মতো একসাথে মিশিয়ে নিব। ক্যারামেলের সাথে আমের পিউরি যখন ভালো মতো মিশিয়ে নিব এবং থকথকে একটা ভাব চলে আসবে, তখন এই পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য মরিচের গুঁড়া, মানে চিলি ফ্লেক্স, আর সামান্য বিট লবণ। এবং স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে এগুলো ভালো মতো একসাথে মিশিয়ে নিব। সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমরা একটু মিষ্টিটা চেক করে নিব। আমি মিষ্টি একটু বেশি পছন্দ করি, তাই আমি এই পর্যায়ে আর একটু চিনি অ্যাড করে নিব। এবং নাড়তে নাড়তে অনেকটা সময় পর দেখা যাবে যে আমের পিউরিটা ঘন হয়ে আসছে, এরকম থকথকে হয়ে গেছে। এরকম সময় আমরা চুলাটা নিভিয়ে দিব এবং এটা একটা পাত্রে ঢেলে নিব। আমি এখানে একটা স্টিলের পাত্রে সরিষার তেল মেখে নিয়েছি, এতে করে আমাদের যে আমসত্ত্বটা শুকাবে এরপর উঠিয়ে নিতে সুবিধা হবে। এখন এখানে আমসত্ত্বটা ঢেলে নিব, সুন্দর মতো স্প্রেড করে দিব এর মধ্যে।
এই পর্যায়ে আমাদেরকে ভালো মতো হচ্ছে এই স্টিলের প্লেটে আমসত্ত্বটা স্প্রেড করে দিতে হবে, যেন কোনো দিক পাতলা বা মোটা না থাকে। চারিদিকে সুন্দর করে সমানভাবে ছড়িয়ে দিতে হবে। আমি একটা পাতলা আমসত্ত্ব তৈরি করব, তাই আমি ভালো মতো চারিদিক সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। ভালো মতো স্প্রেড করে দেওয়ার পর আমি এটা একটু ট্যাপ ট্যাপ করে নেবো যাতে এতে কোনো বাবলস না থাকে, এবং এরপর এটা আমি রোদে শুকাতে দিব।
দুই দিন রোদে শুকানোর পর এখন আমার আমসত্ত্ব সুন্দর মতো ভালোভাবে পুরোপুরি শুকিয়ে গেছে। তো এখন এটা সুন্দর মতো কেটে নিব, ভালো মতো স্লাইস করে নিব যেন দেখতেও সুন্দর লাগে। আপনারা চাইলে কেটে স্লাইস করে পিস পিস করে রাখতে পারেন, বা আমি যেভাবে রোল করে রাখতেছি এভাবেও রাখতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। তো এই যে আমার আমসত্ত্ব এখন পুরোপুরি রেডি। এটা আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন অনেক সময় ধরে। আশা করি আপনাদের কাছে আমার এই সহজ আমসত্ত্ব রেসিপিটা ভালো লেগেছে।